কেউ যদি স্বপ্নের ভিতরে তেতুল খাইতে দেখে কেউ যদি তেতুল খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি কিন্তু আপনাদের বিস্তারিতভাবে জানাবো ইনশাল্লাহ আপনারা শক্তি অনেক বৃদ্ধি পাবে আপনার শরীর অনেক সুস্থ থাকবে আপনাকে সবাই ভয় পাবে আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে আপনি সম্মানিত হবেন আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দিবেন আমরা এই স্বপ্নের ব্যাখ্যা একজন বিজ্ঞ ব্যক্তির কাছ থেকে নিয়েছি তবে এটি সঠিক নাও হতে পারে তো সম্মানিত বন্ধুরা আমরা কিন্তু এখানে কয়েকটি পয়েন্ট দেখতে পাচ্ছি যে কেউ যদি স্বপ্নের ভিতরে তেতুল খাইতে দেখে তাহলে কয়েকটি পয়েন্ট কিন্তু এখানে এখানে যে কয়েকটি কিন্তু দিয়েছে। লক্ষণ থাকবে। মহিলাও গর্ব এমনকি তালাক প্রাপ্তি মহিলা এমনকি যে কোনো যুবতী মহিলা হোক যে কোনো মহিলা যদি স্বপ্নের ভিতরে তেতুল দেখে তেতুল খাইতে দেখে কাঁচা তেতুল দেখে পাকা তেতুল দেখে তাহলেও কিন্তু স্বপ্নের ব্যাখ্যা একই হবে যে যে ব্যক্তি স্বপ্নের ভিতরে তেতুল খাইতে দেখবেন তাহলে তার শক্তি অনেক বৃদ্ধি পাবে অসুস্থ যেন না হয় পরবর্তীতে তিন নম্বর সবাই ভয় পাবে অর্থাৎ আল্লাহ তালা আপনার সম্মান ইজ্জত আব্রু আল্লাহ তালা কিন্তু বাড়িয়ে দিবেন সকলে আপনাকে শ্রদ্ধা করবে আপনাকে দেখে কিন্তু সকলেই ভয় পাবে তারই কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে তিন নম্বর তারপর চতুর্থ হলো আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে যদি কেউ স্বপ্নের ভিতরে তেতুল খাইতে দেখে টাকা তেতুল কাঁচা তেতুল যে তেতুল হোক খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের এই তাবির এই ব্যাখ্যা কিন্তু হবে সেটাই কিন্তু বিশারদ কারিগণ বলেছেন তো আল্লাহ কোরআনের ভিতরে তাসা আল্লাহ তালা যাকে খুশি ইজ্জত দান করেন মহান আল্লাহ তালা যাকে খুশি সম্মান দান করেন তো অতএব এই সমস্ত স্বপ্ন দেখলে আমরা কেউ যাব না কেউ দুশ্চিন্তায় ভুগবো না সকলেই নিশ্চিন্ত থাকবে এই স্বপ্ন আপনি যদি দেখেন একশো শিওর হবে সত্য যে এরকমই হবে তা কিন্তু নয় হিতের বিপরীত কিন্তু হতে পারে স্বপ্ন কিন্তু দুই ধরনের হয়ে থাকে শৈতানের পক্ষ থেকে হয়ে থাকে আল্লাহর পক্ষ থেকেও থাকে। এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন যে আল্লাহ আমি স্বপ্নের ভিতরে এগুলো দেখেছি আমার কপালে যদি খারাপ কিছু থাকে আপনি আমার কপালে ভালো কিছু দিয়ে দেন আল্লাহর কাছে চাইলে আল্লাহ তালা কিন্তু ভাগ্য পরিবর্তন করবেন ইনশাআল্লাহ তো স্বপ্নের ভিতরে যদি আপনারা তেঁতুল খাইতে দেখেন চিন্তায় পড়বেন না বিচারোধকারীগণ বলেছেন যে শক্তের ভিতর কেউ যদি তেঁতুল খাইতে দেখে তাহলে প্রথমত তার শক্তি বৃদ্ধি পাবে দ্বিতীয়ত তার অনেক সুস্থ শরীর কিন্তু সে পাবে তারপরে সকলেই তাকে সম্মান করবে সকলেই তাকে ভয় পাবে তারই কিন্তু একটা ইঙ্গিত তারপরে এখানে বলছে আল্লাহ তার ইজ্জত সম্মান বাড়িয়ে দেবে আল্লাহ তাল্লা সকলকেই আমাদেরকে বুঝে শুনে বেশি বেশি বুঝতে স্বপ্নের ভিতরে কেউ তেঁতুল কাঁচা তেঁতুল পাকা তেঁতুল এমনকি গর্ভবতী মহিলা যে কোনো বয়সের মানুষ ছেলে মেয়ে যদি তেতুল খাইতে দিকে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম হাফেজ বাহবুদ্দিন আলী সকলে ভালো থাকুন থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু